إن الحمد لله وحده والصلاة والسلام على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول. সমস্ত প্রশংসা সেই রবের জন্য যিনি আমাদেরকে পবিত্র জুমার দিনে একত্রিতভাবে বসার তৌফিক দান করেছেন এবং কোরআন হাদিসের বার্তা, মেসেজ, উপদেশ শোনার তৌফিক দান করেছেন। তা সকলেই বলে আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বিবর্ষিত হোক the last Messenger prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, অর্থাৎ আখিরি নবী, তার উপর দুরুদ ও সালাম বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, দণ্ডায়মান হয়েছি, সেই বিষয়বস্তুর নাম হচ্ছে যুব সমাজের করণীয় এবং তার অধপতনের মূল কারণগুলি কি কি। সম্মানিত উপস্থিতি, মানুষের তৈরি করা মতবাদ থেকে অন্যায়, অত্যাচার, নির্যাতিত, নিগৃহীত থেকে মানুষকে বাঁচাতে, মানুষের মুখে হাসি ফুটাতে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আর এই এগিয়ে আসতে হবে খাস করে সব থেকে প্রথম স্টেপ, প্রথম ধাপ যাদের অবদান রয়েছে যুবকরা। কেননা ইসলামের মূল সম্পদ হলো এই যুবক। কেননা একজন যুবকই পারে একটি দেশকে পরিবর্তন করতে, একজন যুবকই পারে একটি পরিবারকে পরিবর্তন করতে, একটি যুবকই পারে একটি গ্রামকে পরিবর্তন করতে। ইসলামের মূল সম্পদ হলো এই যুবক। আপনি যদি ইসলামের ইতিহাস পড়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে সর্বপ্রথম ইসলামকে অ্যাকসেপ্ট করেছিল, ইসলাম গ্রহণ করেছিল, সে ছিল আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু। তারা ছিল যুবক। তারা যুবক অবস্থায় ইসলামকে বিস্তার করার জন্য তারা জান প্রাণ দিয়ে দিয়েছিল, তাদের মূল্যবান সময়কে বিলিয়ে দিয়েছিল। এমনকি হাজারো সাহাবা তাদের আত্মা, তাদের জানকে, রক্তকে বিলীন করে দিয়েছিল, বিলিপ্ত করে দিয়েছিল শুধুমাত্র ইসলামকে বিস্তার করার জন্য, সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য, শুধুমাত্র ইসলামকে বিস্তার করার জন্য, ছড়িয়ে দেওয়ার জন্য।
এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতে গিয়ে ইসলামকে বিস্তার করার জন্য তিনাকে কাফেররা মেরে রক্তাক্ত করে দিয়েছেন, তার দাঁত ভেঙে দিয়েছেন, তবুও তার পা একটু এদিক এদিক কিছু হয়নি, শুধুমাত্র ইসলামকে বিস্তার করার জন্য। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দুঃখের বিষয়, আজকে মুসলিম যুব সমাজ, আজকে আমাদের সোসাইটি, আজকে আমার বর্তমান সমাজের যুবকরা ইসলামকে বিস্তার করার জন্য, ইসলামকে ছড়িয়ে দেওয়ার জন্য সামান্য পরিমাণ তার অবদান নেই। কেন? অথচ এই যুবকরা হচ্ছে ইসলামের মূল সম্পদ। ইসলামকে বিস্তার করার জন্য যাদের সর্বপ্রথম স্টেপ বা ধাপ রয়েছে তারা হচ্ছে যুবক। আজ তাদের অবদান নেই। এর মূল কারণ হলো তারা কোরআন ও হাদিস হতে বিতাড়িত, মানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হতে বিতাড়িত। একজন যুবক যদি কোরআন ও হাদিসের জ্ঞান না অর্জন করে তাহলে সে কখনো একজন গুণে গুণান্বিত যুবক বা আদর্শবান যুবক হয়ে উঠতে পারবে না। কেননা ইসলামের মূল যে নিয়ম, ইসলামের মূল যে শরিয়াতের মূল যে জ্ঞান রয়েছে, ইসলামের যে দ্বীনের যে মূল যে জ্ঞান রয়েছে কোরআনের মধ্যে লুকায়িত। আমি যে আপনাদের সম্মুখে যে বক্তব্য পেশ করতেছি, উপদেশ দিতেছি, আমি কোথা থেকে বলতেছি? কোরআন ও হাদিস থেকে বলতেছি। তাহলে একজন যুবক যদি ইসলামের মূল নিয়ম কানুন না জানে তাহলে সে কীভাবে ইসলামকে বিস্তার করবে? তাহলে একজন যুবকের জন্য ফার্স্ট স্টেপ তার করণীয় হচ্ছে কোরআনের জ্ঞান হাসিল করা। কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন যে কোরআন যে আমাদের জন্য নাযিল হয়েছে হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য, মানুষকে সঠিক পথ দেখানোর জন্য। এই কোরআনকে আমাদের রিসার্চ করতে হবে। কোরআনকে কাপড়ে মুড়িয়ে তাকে তুলে থোয়ার জন্য নয়, কোরআনকে রিসার্চ করতে হবে, গবেষণা করতে হবে। আজ যদি আমরা সোসাইটিতে তাকাই, বর্তমান অবস্থায় আমাদের সমাজে, মুসলিম সমাজে 90%-এর মধ্যে অর্থাৎ 10% যুবক পাওয়া যাবে সে আরবি শিক্ষায় গবেষক, অর্থাৎ কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করতেছে 10%, অর্থাৎ 80% যুবক ইঞ্জিনিয়ার, ডক্টর, প্রফেসর বিভিন্ন লাইনে ব্যস্ত। কিন্তু আমি বলতে চাচ্ছি যে এই যে শিক্ষা রয়েছে, ইসলাম ছাড়া শিক্ষা রয়েছে, এই শিক্ষাগুলো দরকার, কিন্তু তার জন্য ফার্স্ট স্টেপ, তার জন্য জরুরি কর্তব্য হচ্ছে প্রথম ইসলামকে বোঝা, কোরআন ও হাদিসকে বোঝা, রবকে বোঝা। কেননা এই পৃথিবীতে আসার মূল কারণ হলো ইবাদত করা। দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে শুধুমাত্র সৃষ্টি করেছি, শুধুমাত্র only my created jinn and man, শুধুমাত্র ইবাদত করার জন্য, অনলি ফর ইবাদত। আমি শুধু জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র ইবাদত করার জন্য।
আমার ভাই, you have a lot time, please come back to Allah. আল্লাহর দিকে ফিরে আসুন। এই দুনিয়ার ফিতনায়, এই দুনিয়ার সমস্ত এই যে ফিতনার সেই থেকে বেঁচে এসে কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করুন। কোরআন ও হাদিসের জ্ঞান যতক্ষণ পর্যন্ত আপনি অর্জন না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি তৃপ্তি পাবেন না, শান্তি পাবেন না। ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে পারবেন না, জানতে পারবেন না। কেননা একজন বান্দা ততক্ষণ পর্যন্ত তৃপ্তি পায় না, তার আত্মা শান্তি পায় না, যতক্ষণ পর্যন্ত তার আত্মা জিকির আজকার না করে, আল্লাহকে না ডাকে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অর্থাৎ ততক্ষণ পর্যন্ত একটি আত্মা প্রশান্তি পায় না, তৃপ্তি পায় না, যতক্ষণ পর্যন্ত তার রবকে না ডাকে। হে আমার ভাই, you have a lot time, please come back to Allah. আল্লাহর দিকে ফিরে আসুন। দম বন্ধ হওয়ার আগে আগে পাপকে ঠেকানোর চেষ্টা করুন। আপনি যদি দম বন্ধ হওয়ার আগে পাপকে ঠেকানোর চেষ্টা করতে পারেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাতুল মাওয়া দান করবেন। অর্থাৎ আপনার জন্য জরুরি কর্তব্য ফার্স্ট স্টেপ কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করা। দ্বিতীয়ত হচ্ছে ইত্তেবাউন নবী, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা। তার নবীকে অনুসরণ করা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হে নবী, তুমি পৃথিবীর মানুষকে বলে দাও। সূরা নাম্বার 2, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের মধ্যে বলছেন, কুল, হে নবী, আপনি পৃথিবীর মানুষকে জানিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসো, ফাত্তাবিউনি, প্লিজ ফলো মি, আমাকে অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, এবং পৃথিবীর মধ্যে তোমরা যে অপরাধ করেছো, গুনাহ করেছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা ক্ষমা করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন তারপরে আছে, কুল, হেন আপনি বলে দিন, আতিউল্লাহ, তোমরা আল্লাহর ইতাআত করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের ইতাআত করো। শুধুমাত্র তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন তার নবী সম্পর্কে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, in the life of messenger the best ideal for you. অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম চরিত্র, উত্তম ক্যারেক্টার, উত্তম আখলাক। কাদের জন্য? তোমাদের জন্য, অর্থাৎ উম্মতে মুহাম্মাদের জন্য। শুধুমাত্র তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন নবীকে প্রেরণ করছেন তখন বলছেন, হে নবী, আমি তোমাকে প্রেরণ করছি মানুষকে সঠিক পথের দিকে আহ্বান করার জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান আনলো, যারা ঈমান আনলো, ঈমান আনার পর তার জন্য জরুরি কর্তব্য হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা, অনুকরণ করা। আমাদের মধ্যে বা বিভিন্ন মাযহাব রয়েছে যারা কিছু নবীকে অনুসরণ করে, কিছু নবীকে অনুসরণ করে না। অর্থাৎ কিছু নবীর উপর ঈমান আনে, কিছু নবীর উপর ঈমান আনে, তারা হচ্ছে কাফের। ঈমান আনতে প্রত্যেক নবীর উপর, তো কিছু নবীর উপর ঈমান আনলো, কিছু নবীর উপর ঈমান আনলো না, এটা হবে না, প্রত্যেক নবীর উপর ঈমান আনতে হবে। বলছিলাম তাহলে দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দুঃখের বিষয়, আজকে মুসলিম সমাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্যারেক্টারকে ছেড়ে দিয়ে ইহুদি খ্রিস্টানদের রীতিনীতি অনুসরণ করতেছে। অথচ আমরা প্রত্যেক সলাতে, পাঁচ ওয়াক্ত সলাতে এই দোয়া পড়ি যে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, অর্থাৎ যাদের পরে তুমি আযাব নাজিল করেছো তাদের পথ যেন আমরা না পাই, তাদের পথ আমাদের দেখায়ও না। তারপরে বলি আমিন, আল্লাহ তুমি আমাদের কবুল করো। অথচ হাজারো যুবক আজ ইহুদি খ্রিস্টানদের রীতিনীতি অনুসরণ করতেছে, এদেশের বড় বড় ফুটবলারদের, বড় বড় সেলিব্রিটিদের অনুসরণ করতেছে। কাকে ছেড়ে দিয়ে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে দিয়ে। আমার ভাই, আপনার কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চরিত্র, ক্যারেক্টার আপনার কাছে কি উন্নত নয়? ইহুদি খ্রিস্টানদের চরিত্র কি আপনার কাছে উন্নত? আমার ভাই, ইহুদি খ্রিস্টানদের চরিত্র ছেড়ে দিয়ে, সেই বড় বড় সেলিব্রিটিদের অনুসরণ ছেড়ে দিয়ে আপনি আপনার নেতা, আপনি আপনার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করুন। আপনার জন্য জরুরি কর্তব্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা আপনার জন্য জরুরি কর্তব্য। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যুবকদের জন্য দ্বিতীয় পয়েন্ট হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা, অর্থাৎ তার জীবনকে পরিচালিত করবে, তার জীবন গড়ে উঠবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রীতিনীতিতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৃষ্টি কালচারে। আমার ভাই, এখন অনেক সময় রয়েছে, অনেক সময় রয়েছে। মৃত্যুর আগে আগেই পাপকে ঠেকানোর চেষ্টা করুন, আল্লাহর দিকে ফিরে আসুন। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, উদ ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তাওবা নাসুহ করে আল্লাহর দিকে ফিরে আসুন। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা দ্বিতীয় পয়েন্ট বুঝতে পারলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। এবার আসুন যে যুব সমাজের অধপতনের মূল কারণগুলি কি কি। মূল কারণ হচ্ছে এটাই যে আজ যুব সমাজ শিক্ষা থেকে বিতাড়িত। একজন যুবক যদি শিক্ষা অর্জন না করে, সে কখনোই তার লাইফে ডেভেলপ করতে পারবে না। আপনি দেখুন যে এদেশের ইহুদি খ্রিস্টানরা যারা বৈজ্ঞানিক, যারা বড় বড় পর্যায়ে চলে গেছে, তারা লেবার করে নয়, তারা মানুষের চাকর খেটে নয়, তারা জীবনে শিক্ষা অর্জন করে এগিয়েছে। অর্থাৎ আমাদেরকে যদি জীবনে ডেভেলপ করতে হয়, উন্নতি করতে হয়, তাহলে শিক্ষা অর্জন করতে হবে। আপনি দেখুন ইহুদি খ্রিস্টানদের ছেলেরা কয়জন লেবার, কিন্তু আপনি দেখুন মুসলিম সমাজে পাবেন পাঁচজন যুবকের মধ্যে পাঁচজনই লেবার। কিন্তু ইহুদি খ্রিস্টানদের পরিবারে দেখুন যে তারা বিভিন্ন লাইনে পারদর্শী, বিভিন্ন জ্ঞানে গুণান্বিত, অর্থাৎ কেউ ইঞ্জিনিয়ার, কেউ প্রফেসর, কেউ ডক্টর, কেউ গবেষক।
আপনি যে মোবাইলে ফেসবুক ইউজ করেন, এই ফেসবুক যে তৈরি করেছে সে কি করে তৈরি করেছে? সে জীবনে ডেভেলপ করে, শিক্ষা অর্জন করে সে তৈরি করেছে। অর্থাৎ একজন লেবার কখনোই সে উন্নতি করতে পারে না। অর্থাৎ উন্নতি করতে হলে তাকে শিক্ষা অর্জন করতে হবে। শিক্ষা ছাড়া মানুষ কেউ উন্নতি, শিক্ষা ছাড়া লাইফে কেউ উন্নতি বা ডেভেলপ করতে পারেনি। তাহলে অধপতনের মূল কারণ হলো যে আজ যুব সমাজ শিক্ষা হতে বিতাড়িত। শিক্ষা অর্জন করতে হবে একজন যুবককে। শিক্ষা যদি না অর্জন করে সে কখনোই তার লাইফে ডেভেলপ করতে পারবে না। তার উদাহরণ হচ্ছে আপনি সেই ইহুদিদের দেখুন, খ্রিস্টানদের দেখুন, তাদের পরিবারে যতজন যুবক রয়েছে সবাই প্রত্যেকেই শিক্ষা নিয়ে, অর্থাৎ শিক্ষা নিয়ে গবেষণা করতেছে, অর্থাৎ বিভিন্ন লাইনে তারা পারদর্শী। আর আমরা শিক্ষা থেকে বঞ্চিত, তার কারণে আমরা পিছিয়ে পিছিয়ে পড়ে রয়েছি। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয়ত হচ্ছে দুনিয়ার ফিতনা হতে বেঁচে থাকা, দুনিয়ার লোভ লালসা থেকে বেঁচে থাকা। কেননা এই দুনিয়া শুধুমাত্র একটি ধোকার জায়গা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতা, এই দুনিয়ার জীবন হচ্ছে শুধুমাত্র ধোকার জীবন। ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহ, এই দুনিয়ার জীবন হচ্ছে শুধুমাত্র খেল তামাশার জীবন, তাছাড়া আর কিছুই নয়। অথচ হাজারো যুবক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতকে ছেড়ে দিয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রীতিনীতিকে ছেড়ে দিয়ে এই দুনিয়ার সামান্যতম ন্যূনতম ভালোবাসায় পড়ে তার আখিরাতকে হারিয়ে দিচ্ছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, তোমরা এই দুনিয়ার জীবনকে বেশি অগ্রাধিকার দিয়ে থাকো, অথচ আখিরাত হচ্ছে উত্তম। হে আমার ভাই, এই দুনিয়ার জীবন কিছুই নেই। জাবির রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওয়ান জাবির রাদিয়াল্লাহু আন قال رسول الله عليه وسلم مر بجدء أسك ميت قال أيكم يحب أن هذا له بدرهم قالوا ما نحب أنه لنا بشيء قال فوالله للدنيا هو على الله من هذا عليكم। জাবির রাদিয়াল্লাহু তাআলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একদা সাহাবীদের সাথে তিনি অতিক্রম করতেছিলেন, অতিক্রম করতে করতে একটি মৃত্যু কান কাটা ছাগলের বাচ্চার পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। এই সময় তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের জিজ্ঞাসা করছেন, তোমাদের মধ্যে হতে এই কান কাটা মৃত ছাগলের বাচ্চাটি কে এক দিরহামের বিনিময়ে কিনে নিতে চায়? তখন সাল্লাল্লাহু আলাইহি সাহাবাগণ বলছেন যে এক দিরহাম তো দূরের কথা, আমরা তাকে এমনিও পছন্দ করি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উত্তরে বলছেন যে তোমাদের কাছে যেমন এই কান কাটা মৃত ছাগলের বাচ্চাটি যেমন অপছন্দনীয়, তার থেকেও নিকৃষ্ট অপছন্দনীয় হচ্ছে এ দুনিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে।
অথচ আজ হাজারো যুবক দুনিয়া নিয়ে পড়ে আছে, মাল ধন সম্পদ নিয়ে পড়ে রয়েছে, আল্লাহকে ছেড়ে দিয়ে। যখন মুয়াজ্জিন আজান দেয় হাইয়া আলা সালাহ, নামাজের দিকে এসো, তখন সে ব্যস্ত, সে ইনকাম করতে ব্যস্ত, সে বিভিন্ন কাজে ব্যস্ত। এই দুনিয়া কিছু নয়। আপনি যদি এখনই দম বন্ধ করেন, মানুষ আপনাকে ভুলে যাবে, সাথে সাথে ভুলে যাবে। মানুষ ভুলে গিয়ে বলবে যে লাশটাকে তাড়াতাড়ি নিয়ে এসো, তাড়াতাড়ি দাফন করো, তাকে তাড়াতাড়ি জানাজা পড়াও, তাকে তাড়াতাড়ি কবর দিয়ে দাও। মানুষ এতটা স্বার্থপর। আমার ভাই, এই দুনিয়ার জীবন কিছু নয়। তাহলে এই দুনিয়ার ফিতনা হতে, এই দুনিয়ার ভালোবাসা আপনার কাছে থাকতে হবে না, অর্থাৎ এই দুনিয়ার ভালোবাসা ছেড়ে দিতে হবে শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। এই দুনিয়ার জীবন কিছুই নয়, কিছুই নয়, শুধুমাত্র ধোঁকা ছাড়া কিছুই নয়। আমাদের মেইন টার্গেট, আসার উদ্দেশ্য হচ্ছে ইবাদত, আল্লাহর ইবাদত করা, আল্লাহকে সাজদা করা, আল্লাহর অর্থাৎ এলাহের হক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দিয়ে দেওয়া, অন্য কারোর সাথে শরীক না করা, এটাই হচ্ছে আমাদের দুনিয়াতে আসার উদ্দেশ্য। খাসাতান লিল্লাহ, আল্লাহর জন্য আপনাকে সুপে দেওয়া, আপনার জীবনকে সুপে দেওয়া, আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য। তাহলে এই দুনিয়ার জীবন, এই যে ফিতনা রয়েছে দুনিয়ার, এই সমস্ত জিনিস থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে, বলছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে, অর্থাৎ জীবনকে অনুসরণ করতে বা তিনি যেভাবে জীবনকে পরিচালিত করেছেন সেভাবে আমাদেরকে পরিচালিত করতে হবে। পরিচালনা করার জন্য তার জীবনে, তার জীবনী বা তার ইতিহাস সম্বন্ধে বই পুস্তক পড়া, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আপনি তার জীবনের যে কিভাবে তিনি তার জীবনকে পরিচালিত করেছেন, যতক্ষণ পর্যন্ত আপনি তার ইতিহাস, তার হিস্টোরি যতক্ষণ পর্যন্ত না পড়বেন, ততক্ষণ পর্যন্ত আপনি তার জীবন কিভাবে তিনি গড়ে তুলেছেন, কিভাবে তিনি বাস্তবায়ন করেছেন আপনি বুঝতে পারবেন না। তার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, তার হিস্টোরি জানার জন্য, তার জীবনী সম্পর্কে জ্ঞান অর্জন করার জন্য বই পড়তে হবে, হিস্টোরি বই পড়তে হবে, ইতিহাসের বই পড়তে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা অধপতনের মূল কারণগুলি বুঝতে পারলাম। এবার আসুন যুবকদের কি ফাজিলাত, কি গুণ রয়েছে। সম্মানিত উপস্থিতি, যেই দিন কিয়ামতের মাঠে মানুষ মানুষকে চিনবে না, অর্থাৎ ভাই ভাইকে চিনবে না, অর্থাৎ কেউ কাউরির নয়। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, যেদিন ভাই আপনার কাছ থেকে পালায়ন করতে থাকবে, আপনার স্ত্রী আপনার কাছ থেকে পালায়ন করতে থাকবে, কেউ কারো হবে না। যেদিন সূর্য নেমে চলে আসবে 1 মাইল উপরে, অর্থাৎ আপনার শরীর হতে ঘাম বের হবে, কাউরির ঘাম বের হবে টাকনু পর্যন্ত, কাউরির ঘাম হবে হাঁটু পর্যন্ত, কাউরির ঘাম হবে কোমর পর্যন্ত, কাউরির ঘাম হবে এই ঘাড় পর্যন্ত, কেউ ঘামে হাবুডুবু খাবে। অর্থাৎ আল্লাহর আরশের ছায়া ছাড়া কেউ কোনো ছায়া থাকবে না। অর্থাৎ এই ছায়া, এই যে একটি নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এই নিয়ামত পাবে 7 শ্রেণীর লোক। তার মধ্যে হচ্ছে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে আল্লাহর ইবাদতে বড় হয়েছে, অর্থাৎ তার জীবনকে পরিচালিত করেছে, তার জীবনকে অতিবাহিত করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে, অর্থাৎ এই দুনিয়ার যে ফিতনা রয়েছে, ফিতনা থেকে তার আত্মাকে কষ্ট করে হলেও সে বাঁচিয়ে রেখেছে। অর্থাৎ বিভিন্ন জায়গায় ইসলামের দাওয়াত দিতে গিয়ে মানুষের কাছ থেকে কথাবার্তা শুনেছে, কিন্তু সে বেধর্মের দিকে, অর্থাৎ আল্লাহর দিনকে ছেড়ে দেয়নি, মানুষের কথা শুনে আল্লাহর দিনকে ছেড়ে দেয়নি। ওই যুবক যে ফজরের যখন আজান দেয় তখন সে ঘুম ছেড়ে দিয়ে মসজিদের দিকে এসেছে। ওই যুবক যে দাঁড়িয়ে রেখেছে যুবক অবস্থায়, মানুষের কত কিছু কথা বলেছে, এই যুবক অবস্থায় দাঁড়িয়ে রেখেছে, অথচ মানুষের কথাকে উপেক্ষা করে সে কি করেছে? আল্লাহর ইবাদত করেছে, নবী সুন্নাতকে মেনে চলেছে, অর্থাৎ পাই টু পাই যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সেভাবে তার জীবনকে অতিবাহিত করেছে, বাস্তবায়ন করেছে। সেই যুবক কাল কিয়ামতের মাঠে আরশের ছায়া তলে ছায়া পাবে। দুই নম্বর কে? দুই নম্বর হচ্ছে ওই যুবক, ওই ব্যক্তি, একজন নারী রূপবতী, গুণবতী, সে গুণে গুণান্বিত, মর্যাদাবান, অর্থাৎ সেই নারী তাকে জেনা করার জন্য আহ্বান করছে, তাকে জেনা করার জন্য আহ্বান করছে। সে বলছে, ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন, আমি সারা পৃথিবীর রবকে ভয় করি, ইন্নী লা আস্তাতি, আমি ক্ষমতা রাখি না যে তোমার সাথে আমি জেনা করব। ওই ব্যক্তি যে আহ্বান করছে একজন নারী, সে আল্লাহর ভয়ে সে দূরে সরে চলে যায়। কার কাছ থেকে? সেই রূপবতী, গুণবতী, সুন্দরী নারীর কাছ থেকে। ওই যুবক কাল কিয়ামতের মাঠে আরশের ছায়াতলে ছায়া পাবে। সম্মানিত উপস্থিতি, তৃতীয় হচ্ছে যে ওই দুইজন ব্যক্তি যারা আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, আবার আল্লাহর জন্য ভালোবাসা কেটে দেয়। অর্থাৎ আপনাকে আমি আল্লাহর জন্য ভালোবাসলাম এবং আপনার ভিতরে এমন কিছু খারাপ, এমন কিছু জিনিস দেখতে পেলাম যেটা অপছন্দনীয়, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন, যখনই আপনার ভিতরে আমি জিনিসটি দেখলাম, আপনার সাথে আমি ভালোবাসা কেটে দিলাম, ছেড়ে দিলাম। এইটা হচ্ছে এই দুইজন ব্যক্তি আল্লাহর সেই কাল কিয়ামতের মাঠে আরশের ছায়াতলে ছায়া পাবে। এবং চতুর্থ ব্যক্তিকে, চতুর্থ ব্যক্তি হচ্ছে যে তার চতুর্থ ব্যক্তি যে তার চক্ষুকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ কোনো বেগানা নারীকে দেখলো, বেগানা নারীকে দেখার পর তার চক্ষুকে নিয়ন্ত্রণ করলো, সে তার চক্ষুকে নামিয়ে নিল। এবং পঞ্চম নম্বর ব্যক্তি হচ্ছে যে অর্থাৎ নির্জনে সে একলা ঘরে রয়েছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাবের কথা মনে পড়ে গেছে এবং সে তার চোখ দিয়ে অশ্রু পড়তেছে, সে আল্লাহর ভয়ে তার আত্মা কাম্পিত, কান্না করতেছে, সেই ব্যক্তি কাল আরশের ছায়াতলে ছায়া পাবে। 6 নম্বর ব্যক্তি কে? 6 নম্বর ব্যক্তি হচ্ছে যে ওই ব্যক্তি যে দান করলো বাম হাতে, ডান হাতে, তার বাম হাত বুঝতে পারলো না, তো গোপনীয় দান, এমনভাবে দান করলো যে তার ডান হাতে দান করলো, বাম হাত বুঝতে পারলো না, অর্থাৎ গোপনীয় দান। সে ব্যক্তি কাল কিয়ামতের মাঠে আরশের ছায়াতলে ছায়া পাবে। সম্মানিত উপস্থিতি, Abdullah বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাল কিয়ামতের মাঠে যতক্ষণ পর্যন্ত চারটি বিষয়ে জিজ্ঞাসাবাদ করা না হবে ততক্ষণ পর্যন্ত বান্দার পা একটুকু এদিক ওদিক হতে দেওয়া হবে না। তার মধ্যে এক নম্বর হচ্ছে যে আন উমরিহি, তার বয়স সম্পর্কে, সে তার বয়স কিভাবে তার জীবনকে অতিবাহিত করেছে, কাটিয়েছে কিভাবে। দ্বিতীয়ত হচ্ছে কি, তার যৌবন সম্পর্কে, তার যৌবন যে বয়সটা রয়েছে বয়সটা কিভাবে সে অতিবাহিত করেছে, সে আল্লাহর ইবাদতে কাটিয়েছে কি আল্লাহর ইবাদতে কাটিয়ে নি, যতক্ষণ পর্যন্ত হিসাব না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত তাকে তার পা একটু এদিক ওদিক হতে দেওয়া হবে না। এবং 3 নম্বর হচ্ছে যে আন মালিহি, তার মাল সম্পর্কে, অর্থাৎ সে কোথা থেকে ইনকাম করেছে। সে যদি 1 টাকা ইনকাম করে, সে 1 টাকার হিসাব না হবে যে কোথা থেকে ইনকাম করলো, সে হালাল জায়গা থেকে ইনকাম করলো না হারাম জায়গা থেকে ইনকাম করলো। আজ দুঃখের সাথে কথা বলতে হয় যে অনেক মুসলিম যুব সমাজ, অনেক মুসলিম সমাজে এই পরিষেবা রয়েছে যে ইনকাম করছে কোনো দিক ঠিকানা নাই, সে হালাল থেকে ইনকাম করলো না হারাম থেকে ইনকাম করলো কোনো ই নাই, পরোয়া নাই। অর্থাৎ আপনাকে এটা চিন্তা করতে হবে যে আমি যে ইনকাম করছি তো আমার ইনকামটা হালাল হচ্ছে কি হারাম হচ্ছে, আপনাকে এটা বিবেচনা করতে হবে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আপনি বিবেচনা না করবেন, আপনি গবেষণা না করবেন যে আমার ইনকামটা কোথা থেকে হচ্ছে, আপনি ততক্ষণ পর্যন্ত অনুভব করতে পারবেন না যে আমার এই ইনকামটা হালাল হলো না হারাম হলো। আপনি ইনকাম করছেন যে জায়গা থেকে আপনাকে রিসার্চ করতে হবে যে এই ইনকামটা আমার হালাল হচ্ছে না হারাম হচ্ছে। তাহলে চতুর্থ নাম্বার হচ্ছে যে আমি কোথায় খরচ করছি, যে আমি ইনকাম করলাম, ইনকাম করার পর আমি কোথায় খরচ করলাম।
এই 1 টাকা যদি আমি খরচ করি, এই 1 টাকার খরচ হালাল জায়গায় খরচ করলাম না হারাম জায়গায় খরচ করলাম, আমার হিসাব নেওয়া হবে কাল কিয়ামতের মাঠে। অর্থাৎ আমি যদি 1 টাকা দিয়ে বা পয়সা দিয়ে আমি ইনকাম করলাম, পয়সা দিয়ে আমি মুভি ডাউনলোড করি, বা আমি বিড়ি সিগারেট খাই, মদ খাই, যা যা কিছু করি না কেন, অর্থাৎ সেই টাকাটা যদি আমি হারাম কাজে মানে হারাম কাজে যদি আমি ব্যয় করি, তাহলে আমার কাল কিয়ামতের মাঠে হিসাব লাগবে। যতক্ষণ পর্যন্ত আমি হিসাব না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার পা একটু এদিক ওদিক কিছুই হবে না। তাহলে এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে লক্ষ্য করতে হবে। যদি আমরা লক্ষ্য না করি কিন্তু আমরা কাল কিয়ামতের মাঠে ফেসে যাব। আল্লাহর সামনে আমরা কি জবাব দিব? এই দুনিয়ার যদি ন্যূনতম ভালোবাসায়, এই দুনিয়ার সামান্যতম যদি ভালোবাসায় করে আমরা সেই আখিরাতকে হারিয়ে দিই, তাহলে আমাদের জীবন 16 আনাই বৃথা। কেমন বৃথা? যে আমরা দুনিয়াতে আসলাম, খেলাম, কোনো কিছুই ইবাদত করলাম না, চলে গেলাম, আমাদের জীবনে কোনো মূল্য নেই, আত্মমর্যাদা নেই। ওই যে সমুদ্রে যে খড়কুটো ফেনা যে ভেসে আসে, তার যেমন কোনো মূল্য নেই, তুলে যেমন ডাস্টবিনে ফেলা দেওয়ার যোগ্য, তেমনই আমাদের জীবন কোনো মূল্য নেই। এলাম, চলে গেলাম। আমাদের আসার উদ্দেশ্য রয়েছে, আমরা কেন আসলাম। এখনও মুসলিম সমাজের মধ্যে অনেক মানুষ রয়েছে যারা জানে না যে আমি পৃথিবীতে কেন এসেছি, আমার আসার উদ্দেশ্য কি, মূল টার্গেট কি। কেউ অনেক রয়েছে যুবক, অনেক সমাজে রয়েছে, মুসলিম সমাজে রয়েছে, জানে না। আমার ভাই, আপনি রিসার্চ করুন, জানুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন। কোরআন করে দেখুন, কোরআনকে এখন বাংলায় ট্রান্সলেট করে দেওয়া হয়েছে, ইংরেজি ট্রান্সলেট করে দেওয়া হয়েছে, বিভিন্ন ল্যাঙ্গুয়েজে তাকে ট্রান্সলেট করে দেওয়া হয়েছে। আপনি পড়ুন, নইলে দিনের মধ্যে কমসে কম আধ ঘন্টা সময় কোরআনের দিকে বা দ্বীনি ইলম শিক্ষা অর্জন করার জন্য ব্যয় করুন। যতক্ষণ পর্যন্ত আপনি দ্বীনি ইলম শিক্ষা অর্জন না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি আপনার রবকে চিনতে পারবেন না। আর রবকে যদি আপনি চিনতে না পারেন, তার দুনিয়াতে কেন আসলেন? আপনার আসার উদ্দেশ্য আপনাকে জানতে হবে। কেননা এই দুনিয়া কিছুই নয়, কিচ্ছুই নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াকে খুবই তুচ্ছ তাচ্ছিল্য মনে করেছেন। অথচ আজ এই যুব সমাজ এই দুনিয়াকেই সব কিছু মনে করে নিয়েছে। দুনিয়া হচ্ছে সব। আল্লাহর ইবাদতকে ছেড়ে দিয়ে, সমস্ত জিনিসকে ছেড়ে দিয়ে সেই দুনিয়ায় মাল ধন সম্পদ ইনকাম করার জন্য, বাইক ক্রয় করার জন্য, ইনকাম করার জন্য সে ব্যস্ত। আল্লাহকে ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদত থেকে বিতাড়িত।
আমার ভাই, এই সমস্ত জিনিস থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, আল্লাহর দিকে ফিরে আসতে হবে। তুবু ইলাল্লাহ, তাওবা করে ফিরে আসুন আল্লাহর দিকে, আল্লাহর দিকে একনিষ্ঠ হয়ে ফিরে আসুন। এখন অনেক সময় রয়েছে, অনেক সময় রয়েছে। যদি আপনি মারা যান তাহলে মানুষ আপনাকে সাথে সাথে ভুলে যাবে, এতটা স্বার্থপর জায়গা এই দুনিয়া। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আমার রব, আমাদের সকল মুসলিম ভাইকে যেন, সকল মুসলিম যুব সমাজকে যেন তোমার দিকে ফিরে আসতে পারি এবং তোমার ইবাদত করতে পারি, তার তৌফিক দান করো। অর্থাৎ তোমার ইবাদত করে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, ইমানের হালাতে যেমন মৃত্যুবরণ করতে পারি, তার তৌফিক দান করো। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।